গেছিলাম জুরাইল বাজারে, দেখতে পাচ্ছেন কি প্রাইম, কিন্তু না কিনছি বেনসন, কিন্তু প্যাকেট নাই, পরে প্রাইমের ভিতরে ভরে দিয়ে দিছে। না আসলে কি ভিতরে কি প্রাইম না বেনসন, এটা আমরা একটু যাচাই বাছাই করি। না আসলে ঠিকঠাক আছে, ব্যঞ্জনই, এগুলো প্রাইম না, কিন্তু প্রাইমের প্যাকেটের ভিতরে ভরে দিয়ে দিছে। রাখবো কই, আমার শার্টের পকেট নাই, সুতরাং এই না ঢুকায় রাখছি। হ্যাঁ চলতে থাক, গাড়ি স্টার্ট করি। আয় বাচ্চারা, হ্যাঁ টাটা, সিয়াম পাটোয়ারি। এক হাতে গাড়ি চালাতেছি আর এক হাতে ক্যামেরা ধরা আমার, দেখতেই পাচ্ছেন। হেলমেট নাই, এই জন্য ক্যামেরা রাখার স্থান নাই। মাত্র এক কিলো দূরে গেছিলাম তো এই জন্য হেলমেট হেলমেট কিছু নেই নাই। হাই মামা, টাটা। দেখতে দেখতে চলে আসলাম, আর আমিও সুস্কিয়ার কাইনা এগুলো কিনছি আব্বার জন্য।